আসসালামু আলাইকুম। সকল আরব প্রবাসীদের জন্য প্রিমিয়াম আরও নতুন একটি আরবি ভাষা শেখার ক্লাস নিয়ে আসলাম এই ভিডিওতে। নতুন এবং পুরাতন সকল প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই প্রিমিয়াম ক্লাসগুলি কেউ মিস করবেন না, কারণ এই ক্লাসগুলোতে নতুন নতুন আরও প্রয়োজনীয় দৈনন্দিন কথোপকথন বাক্যগুলো শেখানো হয়েছে। তো চলেন প্রিমিয়াম ক্লাসের ভিডিওটি শুরু করি। ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটি লাইক আর একটি কমেন্ট করতে ভুলবেন না।
আনা উহিব্বু আল আদাবা অর্থ আমি শিষ্টাচার ভালোবাসি। আনা অর্থ আমি, উহিব্বু অর্থ ভালোবাসি, আল আদাবা অর্থ শিষ্টাচার। আনা উহিব্বু আল আদাবা অর্থ আমি শিষ্টাচার ভালোবাসি।
আনা আহতারিমু আল আখারিন অর্থ আমি অন্যদের সম্মান করি। আনা অর্থ আমি, আহতারিমু অর্থ সম্মান করি, আল আখারিন অর্থ অন্যরা। আনা আহতারিমু আল আখারিন অর্থ আমি অন্যদের সম্মান করি।
আনা লা আকযিবু অর্থ আমি মিথ্যা বলি না। আনা অর্থ আমি, লা অর্থ না, আকযিবু অর্থ মিথ্যা বলি। আনা লা আকযিবু অর্থ আমি মিথ্যা বলি না।
আনা আসদুকু ফি কালামি অর্থ আমি কথায় সত্য বলি। আনা অর্থ আমি, আসদুকু অর্থ সত্য বলি, ফি অর্থ মধ্যে, কালামি অর্থ আমার কথা। আনা আসদুকু ফি কালামি অর্থ আমি কথায় সত্য বলি।
আনা আউফি বিল ওয়াদ অর্থ আমি প্রতিশ্রুতি পালন করি। আনা অর্থ আমি, আউফি অর্থ পালন করি, বিল ওয়াদ অর্থ প্রতিশ্রুতি। আনা আউফি বিল ওয়াদ অর্থ আমি প্রতিশ্রুতি পালন করি।
আনা উহিব্বুস সিদকা অর্থ আমি সততা ভালোবাসি। আনা অর্থ আমি, উহিব্বু অর্থ ভালোবাসি, আসিদকা অর্থ সততা। আনা উহিব্বুস সিদকা অর্থ আমি সততা ভালোবাসি।
আনা লা আহিব্বু আল কাযিবিন অর্থ আমি মিথ্যাবাদীদের ভালোবাসি না। আনা অর্থ আমি, লা অর্থ না, আহিব্বু অর্থ ভালোবাসি, আল কাযিবিন অর্থ মিথ্যাবাদীরা। আনা লা আহিব্বু আল কাযিবিন অর্থ আমি মিথ্যাবাদীদের ভালোবাসি না।
আনা উহিব্বু আল আমানাহ অর্থ আমি আমানতদারি ভালোবাসি।
আনা অর্থ আমি, উহিব্বু অর্থ ভালোবাসি, আল আমানাহ অর্থ আমানতদারি। আনা উহিব্বু আল আমানাহ অর্থ আমি আমানতদারি ভালোবাসি।
আনা আত্তাকিদু বিল্লাহ অর্থ আমি আল্লাহতে বিশ্বাস করি। আনা অর্থ আমি, আত্তাকিদু অর্থ বিশ্বাস করি, বিল্লাহ অর্থ আল্লাহতে। আনা আত্তাকিদু বিল্লাহ অর্থ আমি আল্লাহতে বিশ্বাস করি। আনা আশকুরুল্লাহ আলা কুল্লি নিআমাহ অর্থ আমি আল্লাহ প্রতি সব নিয়ামতের জন্য কৃতজ্ঞ। আনা অর্থ আমি, আশকুর অর্থ কৃতজ্ঞ, আল্লাহ অর্থ আল্লাহ, আলা অর্থ উপর, কুল্লি অর্থ সব, নিয়ামাহ অর্থ নিয়ামত। আনা আশকুরুল্লাহ আলা কুল্লি নিয়ামাহ অর্থ আমি আল্লাহ প্রতি সব নিয়ামতের জন্য কৃতজ্ঞ।